নমস্কার বন্ধুরা, the dot চ্যানেলে আপনাদের স্বাগত। আপনারা দেখছেন দ্য ডটের তরফ থেকে আরও একটি বিশ্লেষণমূলক প্রতিবেদন। বর্তমান বাংলাদেশের শাসকদের দুঃস্বপ্নের নাম চিন্ময়কৃষ্ণ। হ্যাঁ, এটাই ঠিক, চিন্ময়কৃষ্ণ প্রভুকে বর্তমান বাংলাদেশের হঠাৎ শাসকরা স্বপ্নে দেখে আঁতকে উঠছে। আর তাই কোনোভাবেই তিনি যাতে জেলের বাইরে না বেরোতে পারেন তার জন্য যা করা দরকার তাই করছে। কেন হঠাৎ একথা বলা হচ্ছে? কারণ 1975 সালের পর থেকে বাংলাদেশে যা হয়নি, যা কেউ কল্পনা করতে পারত না, চিন্ময়কৃষ্ণ প্রভু তাই করে ফেলেছেন। কি সেটা বলছি একটু পরে। তার আগে আপনাদের দেখাই কোন মিথ্যা মামলায় চিন্ময় প্রভুকে ফাঁসানো হয়েছে।
আদালত 6 আদালতে জামিনের প্রেয়ার করেছিলাম, সেটা নামঞ্জুর হয়েছে শুনানি অন্তে। আর বাকি যে পিটিশনগুলো দিয়েছিলাম তার মধ্যে ছিল ডিভিশনের জন্য, সেটা মঞ্জুর করেছেন মাননীয় আদালত, এবং ধর্মীয় বিধিবিধান প্রতিপালনের জন্য যে দরখাস্তটা ছিল সেটাও মঞ্জুর করেছেন। হ্যাঁ, উনি কথা বলেছেন, উনি সাবমিশন দিয়েছেন। ওনার বক্তব্য ছিল আমরা হচ্ছে এই দেশের নাগরিক, আমরা এই দেশের জন্য কাজ করি, এবং এই যে পাঁচই যে ঘটনা নিয়ে মামলার সূত্রপাত, সেদিন কিন্তু উনি জাতীয় পতাকাকে স্যালুট করে কিন্তু সমাবেশটা শুরু করেছিলেন। তো রাষ্ট্রদ্রোহের তো প্রশ্নই আসে না। এই মামলাটা একটা মিথ্যা মামলা এবং এটার ব্যাপারে আমরা সংক্ষুব্ধ, তাই আমরা মহানগর দায়রা জজ আদালতে রিভিশন যাব।
দেখলেন তো কি ধরনের মিথ্যা মামলায় ওনাকে ফাঁসানো হয়েছে। বর্তমান বাংলাদেশে 2004 সালের গ্রেনেড হামলায় অভিযুক্ত বিএনপি নেতা আব্দুস সালাম পিন্টুর বেল হতে পারে, অথবা ব্লগার রাজীব হায়দারকে খুনের অভিযোগে অভিযুক্ত আনসারুল্লাহ বাংলা টিমের জসিমউদ্দিন রহমানির জামিন হতে পারে। কোটি কোটি টাকা দুর্নীতিতে অভিযুক্ত মোহাম্মদ ইউনূস তার নিজের উপর থেকে সেই সব মামলা তুলে নিতে পারেন, শুধু চিন্ময় কৃষ্ণের জামিন হয় না। আমরা দেখেছি ইংরেজ আমলে সেই সব নেতাকে এইভাবে আটকে রাখা হতো যাদের ইংরেজরা ভয় পেত। সারা পৃথিবী জুড়ে ফ্যাসিস্টরা এই একই পদ্ধতিতে চলে। এবার দেখুন চিন্ময় কৃষ্ণকে ঠিক কতটা ভয় পায় বাংলাদেশের মোমেন মুসলমানরা, জামাতপন্থীরা। 2 তারিখে কিন্তু চিন্ময় কৃষ্ণকে আদালতে সশরীরে হাজির করানো হয়নি, তা সত্ত্বেও আদালত চত্বরে কেমন চিৎকার করছে দেখতে পাবেন। এই ভয় এই কারণে, যদি চিন্ময়কৃষ্ণ একবার জেলের বাইরে আসেন তাহলে ওদের খেলা শেষ হয়ে যাবে।
প্রিয় সাংবাদিক বন্ধুগণ, চিন্ময় দাসের মামলা শুনানি হয়েছে। ওনারা আসামি পক্ষের উকিল ছিল, আইনজীবী ছিল, রাষ্ট্রপক্ষ বিরোধিতা করেছে, তার জামিন নামঞ্জুর করেছে। এটা নামঞ্জুর হয়েছে। আদালত এটি যেহেতু রাষ্ট্রদ্রোহী মামলা, এই কারণে হয়তো আদালত তার জামিন নামঞ্জুর করেছেন এই রাষ্ট্রদ্রোহিতার কারণে।
ফোনটা একটু নিচে নামান না ভাই।
এবং একটু দাঁড়ান, একটু দাঁড়ান, একটু
ভাই বুমে বসে না, বোমে বসে না।
আমাদের বিজ্ঞ সিনিয়র আইনজীবী অনেকে ছিলেন। আজকে জামিন শুনানি হয়েছে, রাষ্ট্রপক্ষ আপত্তি দিয়েছেন, বলেছেন যে এটা রাষ্ট্রদ্রোহী মামলা, এটা যাবজ্জীবন সাজা, এই কারণে শুনানি আনতে জামিন নামঞ্জুর হয়েছে।
এবং ওনার মামলা আজকে নিষ্পত্তি হয়ে গেছে এবং এটা অত্যন্ত শান্তিপূর্ণভাবে শুনানির মাধ্যমে মামলা নিষ্পত্তি হয়েছে।
সবাইকে ধন্যবাদ।
পরবর্তী কি হতে পারে এটার আইনি প্রক্রিয়াটা
আইন পক্ষে
পরবর্তী হচ্ছে ওনারা যদি যারা সংযুক্ত হবে, জামিন নামঞ্জুর হওয়ার পরে আসামি পক্ষ যদি সংযুক্ত হয়, উচ্চ আদালতে যাওয়ার সুযোগ রয়েছে, ওনার উচ্চ আদালতে যাবেন।
ওনারা হাইকোর্টে যেতে পারেন।
আরেকজন নেবে, আরেকজন নেবে বক্তব্য, আরেকজন নেবেন, আরেকজন বলুক না, আরেকজন।
আজকে ওদের জামিন শুনানি হওয়ার পর উভয় পক্ষের বক্তব্য শুনে চিন্ময়ের আইনজীবী তারা এঙ্গেজ ছিল, 10 জন লয়ার ঢাকা থেকে আসছে, তারা শান্তিপূর্ণভাবে সুশৃঙ্খলভাবে আদালত ওনাদের বক্তব্য উপস্থাপন করছেন। শেষ পর্যায়ে রাষ্ট্রপক্ষে মহানগর পিপি অভিযোগ ভূঁইয়া উনি রাষ্ট্রপক্ষের যে সেকশনগুলি আছে ওই সেকশন কোট করে এই মামলায় 124 ক এই মামলাগুলিতে যাবজ্জীবন কারাদণ্ডের মামলা, সেখানে উনি জামিন আমাদের নাম মঞ্জুর করেছেন।
ওকে,
আদালত উভয় পক্ষের বক্তব্য শুনে, উভয় পক্ষের বক্তব্য শুনে সন্তুষ্টি হয়ে আবেদন নামঞ্জুর করেছেন। চিন্ময়ের জামিন আবেদন।
নাজিম ভাই, একটু বলবেন যে আসামি পক্ষের লয়াররা তারা কি আর্গু করেছেন, বিপরীতে রাষ্ট্রপক্ষ কি আর্গু করেছে?
ওনাদের বক্তব্য ছিল যে ওনারা আসামি পক্ষের আইনজীবীরা যেহেতু আসামির পক্ষে জামিন চেয়েছেন, তাদের নিজস্ব গ্রাউন্ড দিয়ে ওনারা জামিনটা চেয়েছেন। ওনারা আদালতে বলতে চেয়েছেন যে ওই দিনের যে ঘটনা, সেই ঘটনার সাথে ওনারা জড়িত ছিল না, এই কথাটা ওনারা বলেছেন। তবে রাষ্ট্রপক্ষ দালিলিকভাবে এবং আমাদের যে সেকশনগুলো রয়েছেন, যেহেতু এগুলো জামিন অযোগ্যতার অভিযোগ, সেহেতু বিজ্ঞ আদালত উভয়ের বক্তব্য শুনে এই মামলাটা নামঞ্জুর করেছেন।
ওকে।
শুধু জামিন অযোগ্য নয়, এগুলি যাবজ্জীবন কারাদণ্ড হয় এইরকম অপরাধ। এই জন্য অতীতের ইতিহাস অনুসারে।
1975 সালে শেখ মুজিব খুন হবার পর থেকে বাংলাদেশে এটা নিয়ম হয়ে গিয়েছিল, প্রতিবার ক্ষমতা পরিবর্তনের সময় বেছে বেছে হিন্দুদের উপর আক্রমণ হবে আর হিন্দুরা পালিয়ে ভারতে চলে আসবে। এইভাবে দেশে থাকা 30% হিন্দুদেরকে 0% নিয়ে যেতে হবে। এই নিয়মটাই এবার চিন্ময়কৃষ্ণ পাল্টে দিয়েছেন। এবার চিন্ময়কৃষ্ণ হিন্দুদের নেতৃত্ব দিয়েছেন, ফলে হিন্দুরা পালিয়ে না এসে প্রতিবাদ করেছে, প্রতিরোধ গড়ে তুলেছে। চিন্ময়কৃষ্ণ সামনে থেকে সেই নেতৃত্ব দিয়েছেন। এমন কিছু কথা তার বক্তৃতায় তিনি বলেছেন যার উত্তর নেই এই সরকারের কাছে।
আজকে দেখুন নেট স্লো করে দেয়া হয়েছে, প্রতিটি জায়গায় সমাবেশে নেট স্লো করে দেয়া হচ্ছে। আজকে যিনি তথ্যমন্ত্রী তিনি দায়িত্ব নিয়েছিলেন গত সরকারের, এই তথ্যমন্ত্রী আপনার পলক, তিনি নেট স্লো করে দিয়েছেন। এই অভিযোগে তার অবস্থানের পরিবর্তন সাধন করার জন্য। কিন্তু অতিশয় দুর্ভাগ্যের বিষয়, কি পরিবর্তন দেখছি যে আগের চেয়েও একই রকম অবস্থা, কোনো পরিবর্তন হয়নি। এই অবস্থা শহীদ আবু সাঈদ, শহীদ রুদ্র, শহীদ মুগ্ধ সহ নিপীড়িত যেই সমস্ত আত্মাহুতি দানকারী শহীদ যারা এই পরিবর্তনের জন্য জীবন দিয়েছে, তাদের রক্তের সঙ্গে বেইমানি। অতিশয় দুর্ভাগ্যের বিষয় যে এই দেশে স্বাধীনতা যুদ্ধে প্রথম শহীদ হয়েছে, যেই শহীদকে বীর শ্রেষ্ঠ বলে ঘোষণা করা হয়েছিল, সেই বীর শ্রেষ্ঠটি হচ্ছে দাস পার্টির প্রতিষ্ঠাতা জগৎজ্যোতি দাস, যাকে তৎকালীন আপনার প্রবাসী সরকার গেজেট প্রকাশ করেছে। আকাশবাণী, স্বাধীন বাংলা বেতার কেন্দ্র থেকে শুরু করে প্রতিটি সংবাদ মাধ্যম থেকে প্রথম বীরশ্রেষ্ঠ হিসেবে স্বীকৃতি দেওয়া হয়েছে। কিন্তু দেখা গেল কি, ৭২-এ এসে সরকার গঠন হওয়ার পরে শুধু হিন্দু অজুহাতে তাকে স্বীকৃতি দিতে হবে বলে কোন সেনাবাহিনী ছাড়া অন্য কোন সেক্টরের কাউকে আর বীর শ্রেষ্ঠ খেতাব দেওয়া হয়নি এবং সেই জগৎজ্যোতি দাসের বীর শ্রেষ্ঠ খেতাব কেড়ে নেওয়া হয়েছে শুধুমাত্র হিন্দু হওয়ার অপরাধে। প্রতিটি জায়গায় হিন্দু বাড়ি ঘরে এখনো লুটপাট, অগ্নিসংযোগ চলছে, এখনো চাঁদাবাজি চলছে, এখনো চাকরির ছুটি চলছে। আপনার এই রংপুরে গত এক সপ্তাহের মধ্যেও চাকরির ছুটি হয়েছে প্রশাসনের উপস্থিতিতেই। অতিশয় দুর্ভাগ্যের বিষয়, এই অবস্থা অপরিবর্তিতভাবে চলতে আছে। তার কারণটা কি? তার কারণটা হচ্ছে এই উগ্রবাদী গোষ্ঠীর মধ্যে সঙ্গে সরকারের একটি অংশ, রাজনৈতিক একটি অংশ এবং এই উগ্রবাদী গোষ্ঠী সম্মিলিতভাবে এই বাংলাদেশ থেকে সনাতনী সংখ্যালঘু জনগোষ্ঠীকে উচ্ছেদ করার প্রচেষ্টা চালাচ্ছে। আমরা এই ভূমির ভূমিপুত্র, কোন অবস্থায় এই স্থান থেকে আমাদেরকে ছুড়ে ফেলা যাবে না। আমরা মুঘল নই, আমরা ওলন্দাজ নই, আমরা ফরাসি নই, আমরা ব্রিটিশ নই, আমরা উড়ে আসিনি। আমরা এই বঙ্গ, যিনি প্রহ্লাদ মহারাজের পৌত্র, যিনি বলি মহারাজের পুত্র, সেই বঙ্গ মহারাজ বঙ্গের নামানুসারে যেই বঙ্গভূমি, আমরা তার উত্তরাধিকার। আমাদের এখানে প্রথম অধিকার রয়েছে। আমাদের অধিকারকে অস্বীকার করার কোন প্রচেষ্টা সনাতনীরা আর মেনে নেবে না। যে জাতি জাতীয় পতাকা উত্তোলন করে, জাতীয় সঙ্গীত গেয়ে সাম্যের কথা বলে, যে কোনো কর্মসূচি শুরু করে, সেই জাতিকে আজকে অতিশয় দুর্ভাগ্যের বিষয় রাষ্ট্রদ্রোহের মামলায় আমাদেরকে আসামি করা হচ্ছে। অথচ যারা এই জাতীয় পতাকায় চাপ তারা লাগিয়েছে, জাতীয় পতাকা ছুঁড়ে ফেলেছে, জাতীয় পতাকা পদদলিত করেছে, জাতীয় পতাকা আর জাতীয় সঙ্গীত পরিবর্তন করতে চেয়েছে, এই সরকার প্রশাসন তাদের বিরুদ্ধে একটি পদক্ষেপ গ্রহণ করেনি। এই অবস্থা প্রমাণ করে পক্ষপাত দুষ্ট সরকার। আজকে মাননীয় প্রধান উপদেষ্টা বলেছেন, আমরা হচ্ছি বাংলাদেশি, আমরা সংখ্যালঘু নই। যদি আমরা বাংলাদেশি হই, 15,000 কোটি টাকার বরাদ্দ যে ধর্ম মন্ত্রণালয়ে, সেখানে কি করে 200 কোটি টাকার থোক বরাদ্দ হতে পারে তিনটা ধর্মাবলম্বীর জন্য। সেখানে কি সমতা প্রদর্শিত হয়েছে? আমরা বলতে চাই, 5ই আগস্টের পরে আপনি দেখুন, যত খুনি, ডাকাত, শীর্ষ সন্ত্রাসী, রাজনৈতিক দুর্বৃত্ত, হত্যাকারী সকলেই বেরিয়ে গিয়েছে। বাংলাদেশে পরিসংখ্যান করে দেখুন, হিন্দুরা প্রতিটি রাজনৈতিক দলকে ভোট দিয়েছে। এই দুর্বলতা, হিন্দুদের প্রতিটি রাজনৈতিক দলের প্রতি সমর্থন, এই দুর্বলতায় আজকে হিন্দুদেরকে দেশ ছাড়া, ভিটে ছাড়া করার জন্য বাধ্য করছে। আমরা আজকে থেকে আর কোন রাজনৈতিক দলের সমর্থক নই। যেই দল আমাদের কথা শুনবে, যেই দল আমাদের ম্যান্ডেট নিয়ে আমাদের দাবি পূরণ করবে, আমরা শুধুমাত্র তাদেরকেই ভোট দেব। আমাদেরকে ছাড়া যদি এই যে সংবিধান সংস্কার কমিশন গঠন করা হয়েছে, সেখানে যদি আমাদের কমিশনগুলোতে সংখ্যালঘু প্রতিনিধি না দেওয়া হয়, আমাদের যে ধর্মীয় আইন, পারিবারিক আইন এবং দেশে সহাবস্থান, সাম্য, নিরপেক্ষতার ভিত্তিতে সংবিধানে যদি আমাদের অবস্থান সুনিশ্চিত না হয়, কোনো পরিবর্তন আমরা মেনে নেব না। আজকে নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, এটি আল্লাহর পবিত্র নাম। এটি যদি জামায়াত ইসলামী নিলে দোষ না হয়, এটা সৌদি আরবের যদি স্লোগান না হয়। জয় শ্রীরাম আমার প্রভুর আরাধ্যের নাম, আমার আরাধ্যের নাম, আমার ভগবানের নাম, আমার প্রভুর।
নামকে কি করে তোমরা ভাই আরএসএস এর ট্যাগ দিচ্ছ, বিজেপির ট্যাগ দিচ্ছ? এটা কি ধর্ম অবমাননা নয়?
এ ব্যাপারে আপনারা নিজেদের মতামত জানান কমেন্টসের মাধ্যমে। আর আমাদের এই বিশ্লেষণমূলক প্রতিবেদনটি ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। নিয়মিত দ্য ডটের বিশ্লেষণমূলক প্রতিবেদন দেখতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। একই সাথে পাশের বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না যেন।